নমস্কার বন্ধুরা, welcome to ময়না বরুণা সার্বজনীন শ্রী শ্রী শ্যামা কালী পুজো পরিচালনায় youngster club.
মুন্ডমালা।
Biswajit status centre, Moyna Sen. 20 October মায়ের পুজো। 21শে অক্টোবর রাত্রি 8টায় নদিয়া থেকে আসছে BM musical dance 2। 22শে October নৃত্যানুষ্ঠান। 23শে অক্টোবর রাত্রি 9টায় RS musical dance 2। 24শে October বিকেল 4টায় মায়ের বিসর্জন। এছাড়াও এই কয়েকদিন পুরো বরুণাকে তাণ্ডব করতে এবং কমিটির সকল দাদা ভাইদের আনন্দ দিতে আসছে বরুণা থেকে এ মিউজিক 4।